এই, কালকে আমাকে বাপের বাড়ি দিয়ে আসবা।
দেখো ঝামেলা বেগম, ঝামেলা করবা না, সিটার বাটপার্কের কাছে আমি দ্বিতীয়বার যাই না।
আমার নাম শান্তি, আমাকে ঝামেলা বলে ডাকবা না। তোমার সাথে কি বাটপারি করছে?
শান্তির কথা কয়ে অশান্তি তুলে দিছে, এটা কি বাটপারি ছিল না?
অশান্তি করে বলে আজকে তোরে দেখাবো।
Bye bye.
ও কটা বাজে গো?
বারোটা।
কি বারোটা বাজে? তোমায় না বলেছে আটটার সময় ডেকে দিতে আমায়? আমার বন্ধু বান্ধবের মা বাবারা সবাই আটটার সময় ডেকে দেয়।
ওদের মা বাবার ওদের উপরে ভরসা আছে, কিন্তু তোর উপরে আমার কোনো আশা ভরসা নেই।
কি করে?
আচ্ছা সত্যি করে একটা কথা বলবা, তোমার প্রথম ভালোবাসা কে ছিল?
তোমার কাছে মিথ্যা বলে আমার কোনো লাভ আছে? আমার প্রথম ভালোবাসা আমার বাবা ছিল।
সব মেয়েরাই বাবাকে ভালোবাসে, আর তোমার দ্বিতীয় ভালোবাসা কে ছিল?
দ্বিতীয় ভালোবাসা আমার সন্তানরা।
আরে বাবা আর সন্তানের মাঝখানে যে ভালোবাসাটা ছিল সেটা কে ছিল?
ওটা ভালোবাসা ছিল না, ওটা আমার জন্য দুর্ঘটনা ছিল।
এই আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি ওগুলো নকল টাকা ছিল?
টুম্পা ভাবি ফোন দিছে, ফোনটা তুমি রিসিভ করো তো, তা না হলে আমার এক ঘন্টা সর্বনাশ করে দেবে।
হ্যালো ভাবি, ও তো বাসায় ফোন রেখে মার্কেটে গেছে।
খুব ভালো হইছে, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
বলেন কি ভাবি, আমার সাথে কি জরুরি কথা?
কালকে যে শাড়িটা দিছো না, ওই শাড়িটার সমস্যা আছে, ওই শাড়িটা পাল্টাতে হবে সোনা।
Bye bye.
Hello,
আজকে ড্রাইভারকে চাকরি থেকে বিদায় করে দেবো।
আরে গরিবের উপর কেন জুলুম করবা, কি করছে সে?
আজকে দুই দুইবার অ্যাক্সিডেন্ট করছে, মরতে মরতে বেঁচে গেছি।
আর একবার ওরে চান্স দাও, আমার বিশ্বাস ও এবার সফল হবেই।
আজ তুই বাসায় আয়।
ইয়ে বলছি, তুমি হোয়াটসঅ্যাপে আছো?
না না, আমি তো বাড়িতে আছি।
মানে বলতে চাচ্ছি তুমি কি হোয়াটসঅ্যাপ ইউজ করো?
না না, আমি তো ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করি।
আরে তুমি কি হোয়াটসঅ্যাপ চালাও?
না, আমি তো চালাতে পারি না, তুমি চালাবে আমি পিছনে বসবো। তোমার হাত কটা?
দুটো।
তোমার পা কটা?
দুটো।
তোমার চোখ কটা?
দুটো।
তোমার কান কটা?
দুটো।
তোমার বউ কটা?
দুটো।
এই তোমার গবেষণা করা হইছে? হইলে তাড়াতাড়ি খাইতে আসো।
জানো রুম্পা, এক গবেষণা করে দেখলাম মেয়েরা নিজেদের চোখকেও বিশ্বাস করে না।
কেমনে বিশ্বাস করব? চোখে দেখি একটা আর তোমরা ঘটাও আরেকটা।
আরে না, মেয়েরা ঘন্টার পর ঘন্টা আয়না দেখে মেকআপ করে, তারপরও এসে জিজ্ঞেস করে দেখো তো কেমন লাগতেছে। পুরান বউ দেন নতুন বউ নেন। হ্যালো, আপনাদের এখানে নাকি পুরান বউ দিলে নতুন বউ দেন?
জি ভাইয়া, ঠিকই শুনছেন, পুরান বউ দিলে নতুন বউ পাবেন।
আচ্ছা, পুরান বউ দেওয়ার পরে কতক্ষণ পর আপনারা নতুন বউ দিবেন আর কত টাকা নিবেন?
ভাইয়া তিন ঘন্টার ভিতর নতুন বউ পেয়ে যাবেন আর পাঁচ হাজার টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসতেছি, আপনি ঠিকানা বলেন।
New Market Rumpa beauty parlour.
চল দেখি কোন ছোড়া তোর টোন কাটিছে, চল আজকে দেখবো।
ও মামা, ওই যে ওই যে ওই যে ওই ছেলেটা, ওই ছেলেটা।
দেখে এই ছোড়া, তুই জানিস আমি কে? তুই আমার চিনিস? জানিস এই পাড়ায় কত নাং আছে আমার?
ও মা, ওটা নাং না, নাম নাম।
ওই হলো নাং আর নাম, এতেই যাও ভয় পাইছে, আর একটু হলে মুতে দিত। চল।
কি গো, রাতে কি খাবে? আলু সিদ্ধ ভাত খাবে না মাটন খাবে?
মটন খাবো।
কি বলছো?
মটন খাবো, মটন।
আর কি বলছো শুনতে পাচ্ছি না, জোরে বলো।
মটন খাবো, মটন।
আরে কিচ্ছু শুনতে পাচ্ছি না, জোরে বলো।
দূর, সেই বানাবে তো আলু সিদ্ধ, আবার ডায়লগ দিচ্ছে।
আলু সিদ্ধ ভাত খাবে সেটা আগে বললেই হতো, ফাউ ফাউ আমার টাইম নষ্ট করলো।